আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বর্তমানে অবস্থান করছি মারকায ইক্করা আত-তালিমি লিল-বানাত, গ্রাম পশ্চিম গোবিন্দপুর, পোস্ট পাঁচভায়া, থানা রায়গঞ্জ, জেলা uttar dinajpur। আমাদের সামনে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের চেয়ারম্যান ফজিলাতুশ শেখ ইলিয়াস রাজী সাহেব এবং আমার ডান দিকে আছেন অত্র জামিয়ার কম্পিউটার মাস্টার। ইনশাআল্লাহুল আজিজ, আমরা অত্র জামিয়ার যেগুলো বৈশিষ্ট্য আছে, মূল বৈশিষ্ট্য, ইনশাআল্লাহুল আজিজ আমরা অত্র জামিয়ার চেয়ারম্যান শেখ ইলিয়াস রাজী সাহেবের মুখ থেকে আমরা শুনে নেব। জাজাকাল্লাহু খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রশংসা মাত্রই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সর্বসেরা ও সর্বোত্তম করে সৃষ্টি করেছেন। তারপরে আমাদের আখেরি নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর প্রতি শতকোটি সালাম ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লাল্লাহু বারিক আলাইহি। আজকে প্রকাশ করতে চলেছি পশ্চিম গোবিন্দপুর মারকায ইক্করা আত-তালিমি লিল-বানাত বালিকা মাদ্রাসার বৈশিষ্ট্য। আমাদের এই অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য হচ্ছে, আমরা কয়েক বছর থেকে প্রকাশ করে যাচ্ছি, ছেলে মেয়ে উভয় আমাদের প্রতিষ্ঠান চালু করেছি। এবছর আমরা পরিষ্কারভাবে প্রকাশ করছি, এবছর ছেলে ও মেয়ে উভয় আমরা ভর্তি নিচ্ছি। ছেলে নিচ্ছি 5 বছর থেকে নিয়ে 11 বছর পর্যন্ত, আর মেয়ে নিচ্ছি 5 বছর থেকে নিয়ে 18 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ দাওরা হাদিস পর্যন্ত ভর্তি নিচ্ছি। বিশেষ করে এবছরে যেটা বৈশিষ্ট্য, তার বিশেষ হচ্ছে এবছর বালক বিভাগ 5 থেকে 11 বছর বয়স পর্যন্ত ভর্তি নিচ্ছি, অর্থাৎ হেদায়েতুন নূহ পর্যন্ত আমরা ভর্তি নিচ্ছি। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে এখানে অত্র প্রতিষ্ঠানে আমরা হেদায়েতুন নূহ ক্লাস 5, অর্থাৎ হেদায়েতুন নূহ পড়ার পর এই সমস্ত ছাত্রকে আমরা বাইরে পাঠার দায়িত্ব নিচ্ছি। আমরা দিল্লি জামিয়া সানাবিল এর সাথে আমরা কথা বলেছি। আমরা এখান থেকে যারা হেদায়েতুন নূহ পড়ে পাশ করবে তাদেরকে আমরা দিল্লি সানাবিলে ভর্তি করার আমরা দায়িত্ব নিচ্ছি। আমাদের আরও বৈশিষ্ট্য রয়েছে, অত্র প্রতিষ্ঠানে আমরা এবার কম্পিউটার প্রশিক্ষণ আমরা চালু করেছি। কিছুক্ষণ পরে আমরা কম্পিউটার মাস্টারকে দিয়ে আমাদের কম্পিউটার জিনিসগুলো আমরা দেখাবো। আর আরও বৈশিষ্ট্য রয়েছে, প্রতিষ্ঠানের সমস্ত জিনিস লক্ষ্য রাখার জন্য, সমস্ত আয়ত্তে রাখার জন্য এবছর আমরা অর্থাৎ 2025-26 সেশনে ভর্তির সাথে সাথে আমরা প্রকাশ করেছি সিসিটিভি। সিসিটিভিটা আমরা এই জন্য প্রকাশ করেছি, 24 ঘন্টা যেন আমাদের এই প্রতিষ্ঠান নজরে থাকে, তাই আমরা সিসিটিভি চালু করেছি। আমাদের মধ্যে আরও বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা পাস করার পর বাড়িতে অনেকে বসে থাকে, তার জন্য তাদের পড়াশোনার পর দর্জি প্রশিক্ষণ, আমরা এখানে দাওরা হাদিস পাস করার পর দর্জি প্রশিক্ষণ, তার কমপ্লিট একটা কাজ রেখেছি। এই কাজে তারা কমপ্লিট করে বাড়িতে গিয়ে দর্জি প্রশিক্ষণ জেনে গিয়ে একটা কাজে লেগে থাকবে। এই জন্য আমরা দর্জি প্রশিক্ষণ কাজটা চালু করেছি। আমাদের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে এটা একটা বৈশিষ্ট্য, আমরা প্রতি বৃহস্পতিবার, অন্য অন্য প্রতিষ্ঠান ছুটি থাকে, কিন্তু আমরা প্রতি বৃহস্পতিবার রাত্রিবেলায় সাপ্তাহিক একটা কুইজ প্রশ্ন উত্তর অনুষ্ঠান করে থাকি। এটা আমাদের ছাত্রছাত্রীদের উন্নতির জন্য। আরও আমরা করে থাকি, প্রতিদিন বিকালবেলায় আসরের পর প্রতিটি বাচ্চার হাতের লেখা প্রতিটি শিক্ষক দিয়ে আমরা সেটা লেখার চর্চা রেখেছি। আমাদের আরও নিয়ম রয়েছে, যে সমস্ত বাচ্চা পিছিয়ে পড়া বাচ্চা, আমাদের গ্রামগঞ্জের পিছিয়ে পড়া বাচ্চা, বয়স 11 থেকে 12 হয়ে গেছে, কিন্তু সে ভর্তি হলো 5-এ, সে সমস্ত বাচ্চাকে আমরা রেমিডিয়াল ক্লাস, অর্থাৎ ধরে ধরে তাদেরকে উপযুক্ত ক্লাসে পড়ার জন্য আমরা রেমিডিয়াল ক্লাসে করে বাছাই করে ক্লাস করার ব্যবস্থা আমরা রেখেছি। এবং বিষয়ভিত্তিক আমরা এখানে টিচার রেখে প্রতিটি বিষয়ের উপরে আমরা শিক্ষক রেখে প্রতিটি বিষয়কে খুব যত্নভাবে পড়াশোনা করানো হয় এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে আরও ইয়ে রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে আমাদের রয়েছে মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য আলাদা আলাদাভাবে হোস্টেল এবং মনোরম একটি মাঠ, খেলাধুলার জন্য একটি মাঠ রয়েছে। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু মাঠটা দেখার জন্য, এখন হোক বা পরে উনি দেখিয়ে দিবেন আমাদের ভিতরে মাঠটা কত বড় আছে। আমরা মাঠের ব্যবস্থা রেখেছি, যেহেতু মেয়েরা ভিতর দিকে একটা খেলার ব্যবস্থা দরকার, তার জন্য আমাদের বিশাল একটা মাঠ রয়েছে এই প্রতিষ্ঠানের ভিতরে।
সুপ্রিয় দর্শক, আপনারা অত্র প্রতিষ্ঠানের আপনারা বৈশিষ্ট্য শুনলেন, তার মধ্যে প্রায় সবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমি একটি দেখছি যে এখানে লেখা আছে, শুধুমাত্র ছেলেদের জন্য পঞ্চম শ্রেণী হেদায়েতুন নহু পড়ার পর দিল্লি সানাবিলে ভর্তির ব্যবস্থা। এই যে এখান থেকে জামিয়া ইসলামিয়া সানাবিল যেটি অবস্থিত দিল্লিতে, এখানে যে এখানের ছাত্র দিল্লি সানাবিলে ভর্তি হবে, এ সম্পর্কে আমি অত্র জামিয়ার চেয়ারম্যান সাহেবকে বলবো যে এই ব্যবস্থাটা আপনারা কিভাবে নিয়েছেন, বা একটা হয় আমরা শুনেছি যে কোনো একটা মাদ্রাসা, কোনো একটা জামিয়া মুআদালা হয়, ধরেন জামিয়া ইসলামিয়া, মদিনা ইউনিভার্সিটি বা উম্মুল কুরা বা সৌদি আরবের বিভিন্ন জায়গা বা আমাদের জামিয়া সালাফিয়া বানারসে হয়, এরকম অনেক শুনেছি। তো আমরা এখানের ছেলে জামিয়া ইসলামিয়া সানাবিল দিল্লি যাবে, তো এ সম্পর্কে চেয়ারম্যান সাহেবকে বলবো যে আপনি বিস্তারিত আমাদেরকে বুঝিয়ে দিন।
কথা হচ্ছে, আমার বড় ছেলে মুজাহিদুল ইসলাম সানাবিলি দিল্লিতে ওখানে পড়াশোনা করার পর, ফারেগ হওয়ার পর এখন সে বর্তমান দিল্লিতে নেটের জন্য সে প্রশিক্ষণ নিচ্ছে। আমার ছেলে মুজাহিদুল ইসলাম দিল্লি সানাবিলের কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন যে আমাদের দেশে এরকম কিছু প্রতিষ্ঠান থেকে আমরা কিছু বাচ্চা পাঠাবো, বিশেষ করে আমার প্রতিষ্ঠান থেকে এই বাচ্চা পাঠাবো, এই কথা আমরা বলেছি এবং প্রতিশ্রুতি ওনারা দিয়েছেন। এবছর আমরা যে সমস্ত বাচ্চাগুলো পাঠাবো, তারপর ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে প্রথম বছর আপনারা বাচ্চা পাঠান, তারপরে আমরা আপনাদের প্রতিষ্ঠানকে পরিদর্শন করে আমরা একটা সার্টিফাই করে দেবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জেনে নিলাম যে অত্র প্রতিষ্ঠানের ছাত্ররা কিভাবে জামিয়া ইসলামিয়া সানাবিল যাবে, কারণ ইনার ছেলে দীর্ঘদিন ওখানে জামিয়া ইসলামিয়া সানাবিলে পড়াশোনা করেছেন আর ওখানেই ফারাগত করেছেন। আর তারপরে উনি, ইনার ছেলে জামিয়া ইসলামিয়া সানাবিল এর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন যে আমাদের ওখান থেকে যদি আমি কিছু ছেলে নিয়ে আসি তাহলে আপনারা ভর্তি নেবেন। ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে অবশ্যই নেব। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা বেশ খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং খুব ভালো জিনিস যে আমরা আমাদের ছাত্ররা, আমাদের পিছিয়ে পড়া ছাত্ররা জামিয়া ইসলামিয়া সানাবিলে ভর্তি হবে। যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এবারে আমরা যেগুলো আমরা এখানে শুনলাম বা আমাদের চেয়ারম্যান স্যার যেগুলো কথা বললো, আমরা বাস্তবে ইনশাআল্লাহুল আজিজ আমরা দেখাবো, যেমন সিসিটিভি, তারপরে কম্পিউটার সেন্টার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটার মাস্টার আছে, ইনি আমাদের ভাটলে ইনির নিজস্ব কম্পিউটার সেন্টার আছে। প্রায় 60-70 জন ছাত্রকে ইনি প্রশিক্ষণ দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, উনি এখানে আসবেন আর এখানের ছাত্রদের উনি প্রশিক্ষণ দেবেন বা শিক্ষা দিবেন কম্পিউটার। ইনশাআল্লাহুল আজিজ, এটিও গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমি অল্প অল্প আমাদের কম্পিউটার মাস্টার সাহেবকে বলবো যে আপনিও কম্পিউটার সম্পর্কে কিছু বলুন, যে আমাদের কম্পিউটার কত প্রয়োজন বা বর্তমান সমাজে কম্পিউটার না শিখলে ক্ষতি কি হয় বা আমরা যদি শিখে তো আমাদের লাভ কি হবে।
আসসালামু আলাইকুম। তো বিষয়টা হচ্ছে কম্পিউটার শিক্ষা। কম্পিউটার শিক্ষা এখন বর্তমান যুগে বিশেষ প্রয়োজনীয় একটা শিক্ষা, যেটি হচ্ছে আমার শিক্ষাক্ষেত্রেও প্রয়োজন পড়ে, আবার হচ্ছে আমার পারিবারিক ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন পড়ে। এই সম্পর্কে হচ্ছে যে ছেলে মেয়ে যদি কিছুটা শেখে, যতটা শিখবে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, তাহলে ওদের জ্ঞান অনেকটা বাড়বে। এখন দেখা গেল একটা কোশ্চিন যদি ওরা কোথাও না খুঁজে পায়, তাহলে অনলাইনে কিভাবে ওই কোশ্চিনটা খুঁজবে, সেভাবেও কিন্তু অনেকটা শিক্ষা প্রদান করা দেওয়া হয়। তো এই প্রতিষ্ঠানে কম্পিউটার সেন্টার বা শিক্ষা এবার শুরু হচ্ছে। এই শিক্ষায় আমি আশা করছি জড়িত থাকবো, যতদিন পারি, যতটা সময় দিতে পারি আমি থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার যেগুলো অত্র প্রতিষ্ঠানের যেগুলো বৈশিষ্ট্য বলা হয়েছে, আমরা ইনশাআল্লাহ এক এক করে ওই বৈশিষ্ট্যগুলো আমরা ইনশাআল্লাহুল আজিজ আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই লাইনে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। জাযাকুমুল্লাহ খায়ের।
আচ্ছা, এটা ওই হোস্টেলগুলি দেখাতে হবে।
হ্যাঁ, চলেন, আপনি বলতে থাকেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটিকে শেয়ার করবেন। এই যে
আমাদের পশ্চিম গোবিন্দপুর মারকায ইক্করা আত-তালিমি লিল-বানাতের মেয়েদের হোস্টেল, এ হচ্ছে পাঁচটা রুম রয়েছে, যেটা এক একটা রুম হচ্ছে 20 ফুট করে লম্বা, অর্থাৎ এক একটা রুমে আমরা 20-22 জন করে মেয়ে রাখতে পারছি। এটা হচ্ছে আমাদের মেয়েদের হোস্টেল। আমি ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে বলছি। আর পাশে আমাদের আবার মেয়েদের পার্সোনাল ভাবে একটা মসজিদ তৈরি হচ্ছে, যেটা ইট ফেলানো আছে, মসজিদ তৈরি হচ্ছে। আমরা মেয়েদের জন্য আলাদা একটা মসজিদ তৈরি করছি আপাতত। তারপর এই রয়েছে আমাদের এখানে একটা বৈশিষ্ট্য রয়েছে যে আমরা ক্লাসরুম আলাদা এবং শোয়ার রুম আলাদা। এটা আমরা প্রথম থেকে চালু করেছি। আমি ক্যামেরাম্যানকে বলছি, এই হচ্ছে আমাদের হোস্টেল রুম মেয়েদের, আর আমাদের ক্লাসরুম হচ্ছে এই সাইডে, অর্থাৎ মাঠের দক্ষিণ সাইডে হচ্ছে আমাদের ক্লাসরুম। আমরা বিল্ডিং করতে না পারলেও আমরা এটা ক্লাসরুম করেছি টিনের বেড়া দিয়ে, উপরে টিনের ছাউনি, মেঝেটাকে ভালোভাবে আমরা প্লাস্টার করে দিয়েছি, তাতে যেন বাচ্চাদের বসার সুবিধা হয়। আগামী দিনে আমরা এই প্রতিষ্ঠান, বাচ্চাদের যে ক্লাস, সেই ক্লাসে আমরা বেঞ্চের ব্যবস্থা করব, বেঞ্চে বসার ব্যবস্থা করব। আপাতত আমাদের আর্থিক একটা অভাব চলছে, সেই অভাব পূরণ হওয়ার পরেই আমরা এই ক্লাসরুমটাকে বেঞ্চের ব্যবস্থা, বসার ব্যবস্থা করব। এই হচ্ছে আমাদের ক্লাসরুম। এখন আমি চলে যাব কম্পিউটারের দিকে, যেদিকে আমাদের কম্পিউটার বসানো আছে বা সিসি ক্যামেরা যেদিকে বসানো আছে ওইদিকে আমরা চলে যাব। আসুন।
চলে।
আমাদের হচ্ছে এটা হচ্ছে ছেলেদের বিভাগ। এখানে আমাদের একটা বড় মসজিদ রয়েছে। এখানে আমরা আপাতত এখন হোস্টেল, ছেলেদের হোস্টেল, আমরা ক্লাসরুমগুলো এগুলো চালু করব। আপাতত এই বছর 3, 4, 5 এই কটা ক্লাস ছেলেদের জন্য আলাদাভাবে আমরা ক্লাস করব। প্রথম এবছর চালু করছি। আর আগে যেটা বলেছি যে ছেলেদের আমরা 5 পাস করার পর দিল্লি সানাবেলে আমরা ভর্তি করার দায়িত্ব আমরা নিয়েছি বা শুরু করেছি। এখন আমরা কম্পিউটার রুমে চলে যাব এবং কম্পিউটার কীভাবে শেখায় সেটা তো আগে বলানো হয়েছে। আমরা ক্যামেরাম্যানকে আমরা এখন কম্পিউটারটা দেখার জন্য অনুরোধ করছি। এই হচ্ছে আমাদের কম্পিউটার, বর্তমানে এখন কম্পিউটার রাখার রুম, পাশে আমাদের সিসি ক্যামেরা লাগানো রয়েছে। আমরা চেয়েছি একটা ছেলে পড়াশোনার সাথে সাথে যেন কম্পিউটার শিখতে পারে। বর্তমান যুগে কম্পিউটারের খুব দরকার। এবং কম্পিউটার মাস্টার তো কিছুক্ষণ আগে আপনাদের সামনে কথা বললেন, এবং আপনারা সবাই জানেন যে আমি রাজীব প্রেস, অর্থাৎ আমার বিজনেসটাই হচ্ছে লেখাপড়া এবং এডুকেশনের মধ্যেই, ব্যবসাটা হচ্ছে আমার এডুকেশনের মধ্যে। অর্থাৎ আমি প্রেস মালিক। আমি আজকে 25-30 বছর থেকে প্রেস ব্যবসা করি। আর আবার এই কম্পিউটার ব্যাপারে আমি খুব ভালোভাবে আমার জানা আছে এবং আমার বাড়ির সবাই এই কম্পিউটার প্রশিক্ষণ, আমি আছে, আমার দুই ছেলে আছে কম্পিউটার, বর্তমান কম্পিউটার খুব ভালো জানে, তারা সপ্তাহে শেখাবে, সপ্তাহে 6 দিন। শুধু আমাদের মাস্টার আসবে, সেই রবিবারে মাস্টার আসবেন, বিশেষ যে মাস্টার, সেই মাস্টার প্রশিক্ষণ দিবেন আমাদের। এই হচ্ছে আমাদের কম্পিউটার এবং সিসি ক্যামেরা, যেটা আমরা প্রকাশ করতে চেয়েছিলাম আগে।
মাশাআল্লাহ, আমরা যেগুলো অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য আমরা শুনলাম অত্র প্রতিষ্ঠানের চেয়ারম্যান সাহেবের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত জিনিস আমরা বাস্তবে আমরা দেখলাম। তাই আপনাদের সকলকে বলবো যে আপনারা আপনার নিজ সন্তানকে বা নিজ ছেলেকে আপনারা অবশ্যই অত্র জামিয়ায় বা অত্র মাহাদে আপনারা দিতে পারেন। ইনশাআল্লাহুল আজিজ, দেখবেন ওনার ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে ইনশাআল্লাহুল আজিজ। এবারে
আমি আরেকটি কথা বলছি, আমরা জনসাধারণের কাছে এবং অভিভাবক অভিভাবিকার কাছে অনুরোধ করছি, আপনাদের বাচ্চার সময়কে নষ্ট না করে সুশিক্ষা দেওয়ার জন্য, আদর্শ শিক্ষা দেওয়ার জন্য পশ্চিম গোবিন্দপুর মারকায ইক্করা আত-তালিমি লিল-বানাত এ ভর্তি করুন। ছেলে ও মেয়ে উভয়েরই ভর্তি চলছে। আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি ভর্তি করুন। আসসালামু আলাইকুম।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9735013125।
এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমার নাম্বার বিভিন্ন জনের কাছে পাবেন, বিভিন্ন পোস্টারে পাবেন, হ্যান্ডবিলে পাবেন। কারণ আমি একজন প্রেস মালিক, আমার বিভিন্ন হ্যান্ডবিলে এবং পোস্টারে আমার নাম্বার দেওয়া থাকে।
আর সত্যি এটিও বাস্তব যে ইনি নিজে 25-30 বছর থেকে একজন প্রেস ওনার, প্রেসের মালিক, ইনি নিজেই এগুলো কাজ করেন, কম্পিউটার মাস্টার। তো ইনিও ইনশাআল্লাহুল আজিজ এই ছাত্রদের, যেগুলো ছাত্র কম্পিউটার শিখবে, তাদের পিছনে ইনিও ইনশাআল্লাহুল আজিজ সময় দিবেন। তাই বলবো যে আপনারা সকলেই ভিডিওটিকে শেয়ার করুন। আর সেরকম যদি ছাত্র বা ছেলে আপনার কাছে আছে, আপনার বাড়িতে, আপনার এলাকায় বা আপনার গ্রামে, তাহলে অবশ্যই এই প্রতিষ্ঠানে আপনার ছেলে, আপনার সন্তানকে দিবেন। জাজাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।